চালু করে দিয়েছি, এইভাবেই থাকবে, এভাবেই ধরবি। কারো ফোন আসলে কিন্তু কেটে দিবি না, কিচ্ছু বলতে হবে না। কারো ফোন আসলে কেটে দিবি, বুদ্ধি করে নিতে হবে কিন্তু। হুম, এটাও নেই, ওটা যাচ্ছে। হুম, দাও, ব্যানার ব্যানার করো, ব্যানার করো। এই সাইড দাও না। দিকে দিকে মহিলাদের ওপর যে অত্যাচার বা প্রতারণা, যা ব্যভিচার বা সমাজে যে জালিয়াতিগুলো শুরু হয়েছে, এরা পুলিশকে ভয় পায় না, এরা মানুষকে ভয় পায় না। একের পর এক তারা জালিয়াতি করে যাচ্ছে, চিটিংবাজি করে যাচ্ছে। অধিকারের পয়সা চাইতে গেলে পরে মা বোনেদেরকে নানারূপ নোংরা কথা শুনতে হচ্ছে, ফের শুনতে হচ্ছে এবং নানারূপের ধমকি। এমন ধমকির মাত্রা এত দূর যে ভুলে যাচ্ছে যে একটা মহিলার সাথে সে কথা বলছে। তো আজকে আমরা রিষড়া দাসপাড়া থেকে Jay bheem mahila sanstha-র মাধ্যমে ছোট্ট একটি ট্রেলার খালি দেব যে কোনোরূপ রিষড়ার মধ্যে থেকে জালিয়াতি করা যাবে না, আর দ্বিতীয়ত মা বোনেদের অসম্মান করে কোনো কথা বলা যাবে না। যদি এটা হয়, আজকে যে ট্রেলার দেবো, নেক্সট আগে কিন্তু আমরা ফিল্ডে নেমে কাজ করব, তারপর যা হবে দেখে নেব। গেছে ওরা, চলে যা, বেরিয়ে যা। খুলেছে, কথা বলছে। ও পা চালাও না, কি বলছিস? পা সরু কেন?
হ্যাঁ, খোকা
বেরিয়েছে, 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 বেরিয়েছে।
এসছে এসছে এসছে।
দোকান না।
বলছি তো এক্ষুনি চলে যাবে ওরা, এক্ষুনি চলে যাবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, বলো কে এখানে আসো।
দাঁড়ান না দাদা, দাঁড়ান না, দাঁড়ান না, চল। এই ধর ওকে, ধর, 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 ধর ওকে।
কি হয়েছে শুনি শুনি শুনি, কি হয়েছে বলো?
ও আমার পেটে বাঁশ ঢোকাবে, ডাক্তার পুলিশ।
কি পেয়েছে পাট
এই ধর ওকে, সোনালি ধর, এই ধর, খুলবি কেন?
বলো কেন কি হয়েছে বলো?
এই ভিডিও, এই তুই পেটে বাঁশ ঢোকাবি আমার পেটে বাঁশ ঢোকাবি?
কি হয়েছে? কে বাস দোকান বলেছে?
তুই বাঁশ ঢোকাবি বলেছিস?
কি বলেছে বাস দোকান?
ডাক পুলিশ ডাক। তুই অনেক চিটিংবাজি করেছিস এই পর্যন্ত, অনেক চিটিং।
কিসে কি চিনিমাই করেছে? তুমি কি বলেছো?
তুই ধর, ধর, চিটিংবাজি ধর, এই ধর, আরে চিটিংবাজি, চিটিংবাজি করছিস?
তুমি আচ্ছা তুমি আমার কি মনে করেছো? ও তুমি বাড়া বাড়ি বাড়ি বাড়া। শোনো ইয়ে পূর্ণিমা খুব বাজে করছিস, পূর্ণিমা বাজে করছিস কিন্তু।
আরে চল রে, চিটিংবাজি। এই আরে ছাড় তুই চিটিংবাজি, চিটিংবাজি,
পূর্ণিমা আগে কথা শোনো না না, তুই বাড়িটা করেছিস ঠিক আছে, না তুই বাড়িটা করেছিস না না শোনো, বাড়িটা তুই করেছিস, বাড়িটা বাড়িটা ভাড়াটা তুই করেছিস, ভাড়াটা তুই করেছিস।
তুই আমার আঙ্গুল ছাড়। চিটিংবাজি কিসের? কিসের? কোন বাড়ি? কোন বাড়ি? আগে চিটিংবাজি করবি দিনের পর দিন, দিনের পর দিন জালিয়াতি এখানে, দিনের পর দিন যা থানার ধমকি দেখায়, দিনের পর দিন জালিয়াতি।
না না, তুই ভাড়াটা তুই করেছিস? না, তুই ভাড়াটা তুই করেছিস? তুই ভাড়াটা করেছিস? তুই ভাড়াটা তুই করেছিস? তুই ভাড়াটা তুই করেছিস?
কথা বলতে আসলে
তুই ভাড়াটা তুই করেছিস? তুই ভাড়াটা তুই না, তুই ভাড়াটা করেছিস?
কথা বলতে আসলে
কোথাও যাবে না।
আমার কথা শোন, আমি বলছি, তুই বসতো বসতো।
দাঁড়া এখানে, কথা বলতে আসলে
আচ্ছা আচ্ছা, শোনো, আর কথা বলতো বলতো না।
সোনালি, কথা বলতে আসলে নোংরা নোংরা কথা বলে,
বসো, চুপ করে বসো, কিচ্ছু ভয়, বসো,
কিসের নোংরা কথা বলেছি তোকে?
কথা বলতে বলে বাঁশ ঢোকাবে পেটে।
কেতে বাস কথা বলবো তোকে?
হ্যাঁ, আমার কাছে দেখ সব প্রমাণ আছে।
শোন, আমার আমি তোকে বলেছি, তোর দেখ, তুই একটু কথা বলবি না, এই কথা বলবি না।
কালিরা কোথায় গেল রে? কালিরা কোথায় গেল? সব প্রমাণ আছে।
নোংরা নোংরা কথা কেন সব?
না না, কথা শোন,
নোংরা নোংরা কথা,
কেন নোংরা কথা হবে?
তোর তোর টাকার দরকার তো, আর তোর টাকার দরকার তো।
দীর্ঘদিন টাকা নাই,
মাঝে মাঝে একটা লেডিসের সাথে
না না
দীর্ঘদিন মহিলাদেরকে অত্যাচার,
কিভাবে কথা তুমি জানো তো?
না, শোন,
না, কিভাবে কথা বলতে হয় তুমি জানো
দীর্ঘদিন করা,
না না, তুই যে বলছিস যে তুই কি হয়েছে, তুই কি বলছিস,
তো?
দীর্ঘদিন। তুই কেন নোংরা কি বলেছিলি দেখে নিবি, তুই দেখে বলেছিস, ওসব গল্প ছেড়ে দে।
কি বলছিস, কি দেখে না তুই ভাড়াটা যে তুই করেছিস, তুই ভাড়াটা তুই করেছিস? না, ভাড়াটার কথা বলবি তো না, তোকে আমি দেখে নেবো বলিনি তোকে, না ফালতু কথা বলবি না, তোর সঙ্গে কিন্তু আমরা এরকম করে তুই এটা কথা বলিস না, এইসব কথা বলিস না স্যার, ঠিক আছে?
তুই বলেছিস তুই আমাকে দেখে নিবি, তুই বলেছিস আমাকে দেখে নিবি, আমার পেটে বাঁশ ঢোকাবি। এই রেকর্ড আছে, পেটে বাঁশ দেবে বলেছি, পেটে বাঁশ দেবে, সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং।
এটা কথা না, চল সব তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া,
আরে মারছে
চলে গেলি কেন রে? ঢুকে গেলি, ঢুকে যেতে হলো তো। ফোন কর, কর, দাঁড়িয়ে আছি এখানে।
না দাদা দাদা দাদা, করো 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 করো, কেন অন্তত অন্তত মানে প্রশাসনের
হ্যাঁ দাঁড়িয়ে। দীর্ঘদিন কথা বলতে আসছি, বলে পেটে বাঁশ দেবো, তুই কি করে নিতে পারিস?
এটা বাদ দেবো তোকে
থানা পুলিশ দেখায়, থানা ডাক, তোর থানা পুলিশ ডাক।
না, পুলিশ কি আছে?
মহিলাদের সাথে অভদ্র কথা বললে এর থেকে চরম পরিস্থিতি করাবো।
না না, তুই এটা খুব খারাপ করলি, খুব খারাপ করলি, এটা তুই খারাপ করলি কিন্তু, এটা তুই খারাপ করলি কেন?
আরে চল চল চল, ঠিক আছে, ওকে। ধমকি দিবি না, ধমকি দিবি না।
তুই নিজে খাটিস, নিজে পারিস, নিজে পারিস তো।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম,
জয় ভীম, জয় ভীম,
দাঁড়া,
জয় ভীম।
জয়
জয় ভীম। থেকে এই মেসেজ দিচ্ছি, কোন মহিলার সাথে অভদ্র ব্যবহার করলে এটা জাস্ট ট্রেলার দিলাম, এর আগে ভয়ানক কিছু করব।
না, প্রশাসনকে দেখিয়ে, প্রশাসনকে, প্রশাসনের ভয় দেখিয়ে,
পুলিশের ভয় দেখায়, পুলিশের ভয় দেখায়। এই মানুষটাকে বলেছে, বলে পুলিশ দিয়ে উঠিয়ে নেবো।
একটা বাড়ি ভাড়া করেছিলাম, বুঝলেন তো? ও প্রথমবার বাড়ির দালালি নিয়েছে, বুঝেছেন?
প্রশাসনের ভয় কেন দেখাবে? ভয় দেখাচ্ছে প্রশাসন দিনের পর দিন ভয়
ও পুলিশ আনবে, ও
দিনের পর দিন
দিনের পর দিন ভয় দেখাচ্ছে।
দালালি নিয়েছে।
বাড়িতে পুলিশ সঙ্গে সঙ্গে আনছে, থানার লোক আসছে,
এবার সেকেন্ড বার বাড়িটা আমার কাছে এসছে, আমি ওকে দিয়ে দিয়েছি,
থানার পুলিশ দিয়ে ভয় দেখায়।
আসছে, সবাইকে তুলে নিয়ে
ওইটা দিয়ে ঝামেলা করছে।
হ্যাঁ, সবাইকে তুলে নেবে, থানার পুলিশ দিয়ে ভয় দেখায়।
যাবে, চিটিংবাজ করবে, পয়সা দেবে দেবে না।
হ্যাঁ, ডাক তোর থানাকে, ডাক তোর থানা, তোর থানা।
চাকরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাকরি দেওয়ার নাম করে কত লোকের টাকা মেরেছে,
আরে দেখুন না কি আরম্ভ করেছে।
তুমি রাত্রিবেলা ফোন করবে বাড়িতে যে তোর
চাকরি দেওয়ার নাম করে, চাকরি দেওয়ার নাম করে কত
থানা
বাড়িতে লোক
লোকের টাকা মেরেছে।
আমার দোকানের সামনে।
আসছে, পুলিশ আসছে, এই সব থানার লোক সব জানা আছে আমাদের।
তাহলে খালি পুলিশের ভয় দেখায়।
তুই কি থানা দেখাতে পারবি?
আরে সেইটা ওকে দালালিটা দিইনি বলে সেই ঝামেলা।
আরে দালালি তোর ছাড়, দালালি তোর ছাড়।
না, দালালি মানে একটা বাড়ি ভাড়া হয়েছিল, বুঝলেন তো?
তুই অভদ্র ব্যবহার করেছিস সেদিন তো এইখানে।
প্রথমবার বাড়ি ভাড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে? সেকেন্ড বার দালালি করতে এসছে।
চলো ওইদিকে যাবো, যাবো, চলো।
সেকেন্ড বার কেন ভাড়া দেবো ওকে আমি? ওকে কেন দেবো?
জয় ভীম, জয় ভীম।
নিজে নিজে এখানে দুদিন এসে ভদ্র
চলো, পুলিশ পাঠিয়ে দিস পঁচিশ বাই পঁয়তাল্লিশ দাসপাড়ার বাড়িতে। চল,
হ্যাঁ,
প্রচুর লোকের টাকা পেয়েছে, প্রচুর লোকের টাকা।
ইয়ে
স্যার।
চলো, জয় ভীম, জয় ভীম।
জয় ভীম।
এটা শুধু ট্রেলার দিলাম, এইদিকে দেখা,
যখনই কোনো মহিলার বিরুদ্ধে ওপেনলি শুধু শুধু যখন হবে তখন আমরা সবাই এসে দাঁড়িয়ে যাবো।
দেখো ব্যানার দেখাও।
আজকে কজন, কালকে আরো বাড়বে।
চলো, হ্যাঁ, সামনে চলো।
এটা ট্রেলার দিলাম, ট্রেলার, এটা ট্রেলার দিলাম। তুই বাজাতে থাক এখন। এটা ট্রেলার দিলাম, ট্রেলার।
টাকাটা উদ্দেশ্য ছিল না, টাকাটা উদ্দেশ্য ছিল না।
আগামী সময় মহিলাদের সাথে অসভ্যতামি কথা বললে আর রিষড়াতে জালিয়াতি করলে রিষড়ার বাইরে ফেলে দেবো।
চলো আমি একটা ভিডিও করে দিচ্ছি, চলো
এই করবি, এদিকে ধর, আমার দিকে ধর, আগে যা।
করবি তো। কাকে ফোন বানাচ্ছে?
ও
বললাম কাকে ফোন করছে সেটা একটু দেখো, কাকে ফোন করছে।
ভালো করে জয় ভীম, একসাথে শুনলে জয় ভীম।
জয় ভীম, জয় ভীম।
জয় ভীম।
এটা আজকে ট্রেলার, আজকে এটা ট্রেলার দিলাম। রিষড়াতে কোনো জালিয়াতি হবে না। কোন এসছে রিষড়াতে কোনো দূরে যা, একটু দূরে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, নাও।
থামো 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 থামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক করেছি তো?
Thank you, thank you.
এই পাবলিক পাবলিক ঠিক করেছি, ঠিক করেছি, ইয়েস ঠিক করেছি।
করবে কি লোক তো দাঁড়িয়েই আছে। না, ও সবসময় ভীষণ বিয়ে করে আমাকে, আমারও একটাই কথা, তুমি কার কাছে বিয়ে করেছো আমার
টাকা উঠায়, চাকরির নামে টাকা উঠায়। সোনালি পাবলিক রিঅ্যাকশন নিবি ফটাফট একদম।
নিয়েছি নিয়েছি নিয়েছি।
হ্যাঁ, ধমকি, চাকরির নামে টাকা উঠাবে, পুলিশের নামে ধমকি দেবে। রিষড়ার বুকে কোনো জালিয়াতকে জালিয়াতি করতে দেবো না।
চিটিংবাজি চলবে না, চলবে না, মিথ্যে কথা বলে টাকা তোলা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
অসম্মান করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না,
গিয়ে সবাই মিলে আমরা এর প্রতিবাদ করব, করব।
করবো করবো।
চলো,
চলো, অনেক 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 লোকের সবাই মিথ্যেচারিতা করে অনেক লোকের টাকা পয়সা তুলেছে, কারণ প্রচুর লোকের ভাই কষ্টের পয়সা সব সবার মতো করে জালিয়াতি করে টাকা তুলে নিচ্ছে।
এই চলতে থাকো, করবি ধরো ধরো।
তাই এর বিরুদ্ধে আজকে আমাদের একটা অভিযান ছিল, সেই অভিযানটা আমরা ফুলফিল করতে পেরেছি।
ছিল তো পরে কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠেছে ক্যামেরা।
আগামী দিনে যদি আমাদের কানে কোনো কিছু আসে বা আমরা যদি স্পট দেখতে পাই, আমাদের একটা ফোনে আমাদের সমস্ত মহিলারা এসে যুক্ত হয়ে যাবে।
না না, ভুল করেছো।
সুতরাং কোনো কিছু অপরাধ করার আগে বা কোনো কিছু চিটিংবাজি করার আগে একবার চোদ্দ বার ভাবা উচিত।
জয় ভীম, জয় ভীম। এই জোরে জোরে বলো, এই জোরে বলো, হচ্ছে না।
কারণ আরেকটা কথা হচ্ছে, প্রশাসনের নাম নিয়ে কিছু কিছু মানুষ বড় বড় জালিয়াতি করে ফেলছে। জয় ভীম।
জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম।
এই সোনালি ভেতরে চলে এসো, ও করবি নিচ্ছে, চলে এসো। হ্যাঁ চলে এসো ভেতরে। হ্যাঁ, ও দুজন যাবে, আমরা এইভাবে যাবো, চলো।
জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম,
আজকে আমরা ট্রেলার দিলাম, আজকে আমরা ট্রেলার দিলাম। রিষড়ার বুকে কোনো জালিয়াতি করা চলবে না এবং মহিলাদেরকে কোনোরূপ অসম্মানজনক কথা বলা চলবে না। আজকে শুধু জাস্ট আমরা ট্রেলার দিলাম, এরপরে কিন্তু ভয়ানক তার পরিস্থিতি করব যারা মহিলাদেরকে অসম্মান করে কথা বলবে এবং এবং যারা রিষড়ার বুকে জালিয়াতি করবে। আজকে জাস্ট আমরা কিন্তু ট্রেলার দেখালাম, ট্রেলার জাস্ট ট্রেলার দিলাম আজকে।
জাস্ট
কালি কালি মুখে দিয়ে দিলাম এবং জুতোর মালা, ঝাঁটার মালা গলায় পরালাম। এটা জাস্ট ট্রেলার। কোনো মহিলাদেরকে অসম্মান করা যাবে না। হাতে থাকবে, এদিকে আসো। এই জয় ভীম, এটা দিয়ে যাবি তো? হ্যাঁ, জয় ভীম বলো।
জয় ভীম,
জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
না সোজা না। জয় ভীম, জয় ভীম। রিষড়ার রিষড়ার বুকে কোনো জালিয়াতি করা যাবে না। রিষড়ার বুকে কোনো মহিলাদেরকে নিয়ে অসম্মান কথাবার্তা বলা যাবে না। পাবলিক রিয়াকশন দেখেছো তো? পাবলিক বলছে ঠিক করেছে,
একটা মুখোশ খুলতে পারছে ও জানে।
পাবলিক বলছে
কোনো সমস্যায় পড়লে আমাদেরকে ডাকবেন, আমরা
হ্যাঁ।
আজকে জাস্ট আমরা ট্রেলার দিলাম।
নিশ্চয়ই পাশে এসে দাঁড়াবো।
এদিকে দে।